হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আমের আচার, সম্পূর্ণ আলাদা রকমের একটা আমের রেসিপি। অনেকভাবেই তোমরা আমের আচার খেয়েছো, কিন্তু এইভাবে একবার আমের আচার খেয়ে দেখবে, সত্যিই মুখে লেগে থাকবে। প্রথমেই দেখো আমি আমগুলো কী কীভাবে কাটছি। একটা কাঁচা আম নিয়েছি, আর সেটা দেখো আমি আমগুলো বেশ ছোট ছোট করে বানাচ্ছি। যেভাবে আমরা পোস্তর আলু বানাই ঠিক সেভাবে আমরা আমগুলো কেটে নেব। আমি কিন্তু এখানে ছাল ছুলিনি, তোমাদের যদি মনে হয় যে আমের ছাল ছুলবে সেটাও হবে। দেখো প্রথমেই আমগুলো বেশ কেটে ছোট ছোটোভাবে কেটে আমি একটা জায়গায় নিয়ে নিচ্ছি। দেখো কিভাবে কত ছোট ছোট হয়েছে। আর এরপরে এই আমগুলোতে আমি একটু নুন মাখিয়ে রাখবো যাতে জলটা ঝরে। একটা পাত্রে আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা মেথি, গোটা মৌরি আর শুকনো লঙ্কা নিয়েছি গোটা। আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম সাদা কালো সর্ষে মিশিয়ে। এবার সেগুলো আমি শুকনো কলার মধ্যে ভেজে নেব। সর্ষেটা প্রথমে ভাজবো আলাদাভাবে। দেখো যতক্ষণ না আমাদের ভাজা হচ্ছে, লাল রঙের হালকা হালকা লাল হচ্ছে, আমরা ভাজবো। সর্ষেটা ভাজা হয়ে গেলে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। এখানে আমার সর্ষে একটু কম লাগছিল, তাই আমি আর একটু নিয়ে নিলাম। সর্ষেটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি শুকনো খোলাতে যে গোটা মশলাগুলো নিয়েছিলাম সেগুলো আমি সব ঢেলে নেব এবং সেগুলো ভাজতে থাকবো। এবার যতক্ষণ না এটাও ভাজা হচ্ছে, হালকা হালকা গন্ধ বেরোচ্ছে আর হালকা লাল রঙের হচ্ছে, ততক্ষণ কিন্তু আমি এটা ভাজতে থাকবো। এটাও ভাজা হয়ে গেলে আমি আলাদা পাত্রে রেখে দেব। এগুলি একটা আলাদা পাত্রে রেখে দেবো। তারপরে দেখো আমি সর্ষেগুলো মিক্সিতে বেটে নেব। এবার সর্ষের পেস্টটা তৈরি। এরপর যে গোটা মশলাটা আমি করেছিলাম সেটাও দেখো আমি মিক্সিতে পেস্ট করে নেব এবং সেটাও আমি একটা আলাদা পাত্রে ঢেলে দেব। এরপর দেখো আমি যে আমগুলো নিয়েছি সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি, স্কিপ করে গেছে। আর তার সাথে দেখো কাঁচা লঙ্কা আলাদাভাবে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা আর আমের পেস্ট, আর তার সাথে দেখো আমি একটু আদা বাটা নিয়েছি। এরপর কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়ে নেব, তার সাথে কালো জিরে দেব আর ওপর থেকে দুটি মেথি দেব এবং লো আছে এটা আমরা রান্না করব। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন দেখো আমি আদা বাটাটা দিয়ে দিলাম।
আদা দিলে কি হয়, একটু টেস্ট বেশি হয়। তোমরা যদি পারো রসুনও দিতে পারো দুকো। দেখো তারপরে আমি একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আমি আমি নুন দিইনি সেই কারণে এখানে একটু বেশি করেই দিয়ে দিলাম, পরে যাতে আমি আর দেবো না। এরপর দেখো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম যাতে এটা কালার হয়। যেহেতু আমি কোনো কালার অ্যাড করছি না সেই কারণে আমি কাশ্মীরি লঙ্কাটাই দিয়ে দেবো। এরপর দেখো যখন তেলটা দেখো হালকা হালকা আমি হালকাভাবে লো আঁচে রেখে দেবো। এরপর দেখো আমি আমটা দিয়ে দিয়েছি আর তার উপর আমি কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এরপর আমি যে ভাজা মশলাটা করেছিলাম কটা মশলা, সেই মশলাটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর তার সাথে যে আমি সরষেটাও পেস্ট করেছিলাম সেই সরষে পেস্টটাও দিয়ে দিলাম। এরপর দেখো এটা আমরা ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, আর তার সাথে আমি কিছু চিনিও অ্যাড করেছিলাম। এটা দেখো ভালো করে মিক্স করে এরপর যে গরম তেলটা আমরা দিয়েছি সেটা দেখো আমরা এখানে দিয়ে দেব। আস্তে আস্তে আমরা পুরো তেলটাই এখানে দিয়ে দেব। আমি বেশি তেল দেইনি, কারণ এটা যখনই কুক হয়ে যাবে তখন এটা আস্তে করে তেল ছেড়ে দেবে। এবং তেলটা দিয়ে দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালার চলে এসছে। আমার এই আচারটা তৈরি। তোমরা এটা রুটি দিয়ে যে কোনো খাবার দিয়েই খেতে পারো। আর আমি এখানে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি যাতে আমের এই আচারটা এক মাসের বেশিও থাকে, কোনো খারাপ যাতে না হয়। ওপর থেকে ছড়িয়ে দিলাম এবং এটা আমি আর একবার ভালো করে নেড়ে দেবো। এরপরে একটা কাচের জারে দেখো আমি আচারটা করিয়ে দিচ্ছি, সংগ্রহ করে রেখে দিলাম যাতে রুটি, ভাত, মুড়ি যে কোনো জিনিস দিয়ে তোমরা এই আচারটা খেতে পারো। আমার এই আচার তৈরি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।